ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, 30,000 কোটি গতবার আনছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ।
একজনের চেহারা খুব দেখা যায় টেলিভিশনে, বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করার জন্য, গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা গুনাকে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তার নাম হলো ডাক্তার ইউনূস। সুদ এত বেশি কোনো ব্যাংকে নাই যত বেশি গ্রামীণ ব্যাংকে, এবং এই সুদ দিয়ে তিনি মানুষের বাড়িঘর ভেঙে নিয়েছেন, এটার অসংখ্য নজির আছে। যদি ইসলাম থাকতো হাজার হাজার জিনার দায়ে তাকে শাস্তি দেয়া হতো। আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করুক, আমরা বলি আমিন।
ঠিক কিনা বলো? ডক্টর ইউনূস কেমন মানুষ কইতেছে না, আরো আসতে কন। এমন ভাবে আল্লাহ সেট করলেন, ওই যে আপনাদের ওই রানী বিপদে পড়ে যে দোয়া করবে সেটাও বন্ধ। দোয়ার নাম কি? দোয়ার নাম কি? ইউনূস। এখন দোয়াও বন্ধ।
আল্লাহ বললেন যারা সুদ খায় এরা মোমেন না। বাংলাদেশে সুদখোর আছে না নাই? চ্যাম্পিয়ন পুরস্কার আছে না নাই? নোবেল পুরস্কার আছে না নাই? শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনূস নামের এই বেয়াদব। সেজন্য এই বেয়াদবের সাথে আমাদের কোনো সম্পর্ক, যদি তার সাথে সম্পর্ক থাকে মোমেন হওয়া।
সখী, তুমি কার? যে পাবে তার জং।
এখন যেটা আছে ইউনূস দুই পয়সা দামও নাই আমাদের কাছে। এবারটা সুদ খাইতো আগে, এখন বলছে যে আমি আর সুদ খাই না। আমরাও ধরে নিলাম সুদ খাস না, কিন্তু সুদের গুনাহ কিন্তু তোর আমলনামায় উঠতেই থাকবে।
আমি সুদখোর।
ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস নবীর নামে নাম। সর্বপ্রথম জনগণের মধ্যে সুদকে ব্যবসা হিসাবে ঢুকালো এই ডক্টর ইউনূস। জোরে কোন কথা ঠিক কিনা?
এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখলেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে কথা বলবো আপনাদের সাথে। কাদের থেকে শিখবো আমরা, কি শিখাবে তারা? এই যদি শিক্ষা হয় দেশের, তাহলে তো আর হইল না। তারপরেও যদি আলেম ওলামারা এই সকালে এক সন্ধ্যায় আর এক কথা, শক্তের ভক্ত নরমের জম, এটা কোনো কথা না। আপনাদের কাছ থেকে জাতি এইগুলো আশা করে না। হ্যাঁ, আপনারা এই ডাক্তার ইউনূস স্যারকে আপনারা সুদখোর এবং সুদের যে কত ব্যাখ্যা, সর্বনিম্ন ব্যাখ্যা নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করা, এত ফতোয়া দেন। আবার সুদ যে নেয় যে দেয় উভয়ই পাপী। আবার কত রকম আপনাদের 70টার কত রকম যে ব্যাখ্যার বিশ্লেষণ দেন তার ঠিক নাই রে হুজুর সাহেবেরা। আপনাদের থেকে জাতি এটা আশা করেনি। আপনারা তো এমনি একে অপরের গিবতেই থাকেন। গিবত একটি ভয়ানক জিনিস, সুদ খালি নয়, গিবতও একটি ভয়ানক জিনিস। গিবত গাইতে কিন্তু আপনারা নিজেদের নিজেরাই গিবত গা পাগল হয়ে যান। আপনাদের কাছ থেকে জাতি কি শিখবে? হ্যাঁ, আসলে আপনাদেরকে দেখে না, আপনাদের কর্মকাণ্ড দেখে বুঝতে হবে আপনারা এজিদি না হুসাইনি। এজিদিরা অনেক কিছুই পারে, হুসাইনেরা কিন্তু পারে না। হুসাইনি মুসলমানের কথা হচ্ছে বাঁচলে গাজী মরলে শহীদ। আমাদের খলিফা নাই, হুসাইন মারা যাওয়ার পরে খলিফা বিহীন মুসলমান আমরা। আপনাদের মতো ফতোয়া জারি করা হুজুরেরা যা বলে অনেকেই এই সমাজের মেনে নেয়, কিন্তু আসলে সবাই মানলে আমি অনেক কিছু মানতে পারি না, আমার মানা হয় না কেন জানি। তো সবাই ভালো থাকবেন, আর এই হুজুরদের জন্য একটু আল্লাহর কাছে খাস মনে দোয়া করবেন যেন তারা সহিভাবে আমাদেরকে আল্লাহর কোরআনের সব শিক্ষাগুলো দান করেন, সে তৌফিক যেন আল্লাহ তাদেরকে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গেছে জালেম হইয়া কুরআন পরে চণ্ডালে, সতী সাধুর ভাত যে ওঠে না সোনার হার বেশ্যার গলে, সোনার হার বেশ্যার গলে। যদি পড়িতে কুরআন তাহলে হয়তো মানুষের কল্যাণ, যদি পড়িতে কুরআন হয়তো মানুষের কল্যাণ। মুখে মুখে সব মুসলমান, হায়রে মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, ওরে মৌলানা ওরে জালেমরা, এই শিক্ষা দিচ্ছ সমাজ ধরিয়া। কখন গাও সুদের পক্ষে, কখন আবার বিপক্ষে, সুদনের ভয়ে গুরু গুরু ডাকো আবার ইউনুস রে। কখন বলো ইউনুস বিয়াদব, কখন আবার বলো যে নেতা। আলেম তোমরা সব পারো
উদযাপিত হচ্ছে। আমাদের দেশের ডক্টর ইউনূস কত জায়গায় ফুলের মালা পেল, কোন মুসলমানেরা তাকে স্বাগতম জানায় নাই। ডক্টর ইউনূস খান করেছে, মুসলমানদের মেয়েদেরকে ঘর থেকে বের করেছে, ইসলামের উপরে আঘাত করেছে, যার কারণে মুসলমানেরা তাকে ঘৃণা করে, ঘৃণা করে। রাস্তায় চলতে পারেন একজন শীষ দেয়, আমার স্ত্রী গ্যারান্টি নাই, ধনীরা চলতে পারবে না, গরিবের স্বাধীনতা নাই। এই অকল্যাণকারী এই স্বাধীন বাংলায় পতাকা উড়ায় আমরা কেমনে বলবো সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি? এটা তো আমরা লক্ষ্য করে দেখতেছি যে যারা বিত্তশালী এবং ধনী তারা ক্ষমতায় যায় লুটে পুটে খায়, গরিবের গলায় দুঃখের ফাঁসি। সেই জন্য কি আমরা বলবো সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি? এই জন্য ভালোবাসবো। আমাদের এই দেশ মায়ের দেশ, বাপের দেশ, নষ্টমী করার অধিকার কোন বহিরাগত শক্তির নাই। এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে এদেশের তাহজিব তামাদ্দুন শিষ্টাচার আচার আচরণ এদেশের জন্যই চলবে, বিদেশি কোন সভ্যতা বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। পরে বলুন কথা ঠিক কিনা?
মাঝে মধ্যে আর মায়ের দয়া সব সময়। তোমার হুঁশ নাই?
বাংলা ভাই একটা ভালো ছেলে ছিল, আপনাদের এখানে শান্তি এনেছে বাংলা ভাই। কথা বলেন না কেন?
তওবা করলেও মাফ করবে না।
সর্বহারা।
সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা কোন পাপ? আল্লাহ নবী বললেন, যারা সুদ খাইছে, যারা সুদ দেয় তারা তওবা করলে আল্লাহ মাফ করবে, কিন্তু যারা সুদ খায় এদেরকে তওবা করলেও আল্লাহ মাফ করবে না। যারা দেয় এরকম আল্লাহ মাফ করবে, কারণ অধিকাংশ যারা দেয় তারা নিজের মায়ের সঙ্গে 42 বার জিনা করার গুনাহ হয়। এত বড় পাপ কোনো কাজের মধ্যে নাই যেটা রয়েছে সুদ খাওয়ার ভিতরে। রাগ করলেন, করার কিছু নাই, করার কিছু নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দায়িত্ব ছিল তাই আপনাদের কাছে বলে দিলাম। যিনি আমাদের প্রধান উপদেষ্টা তার নাম কি? খালি ইউনুস। একসাথে দুই নবীর নাম, ডক্টর মোহাম্মদ ইউনুস। আমাদের নবীর নামও আছে, আবার ইউনুস নবীর নামও আছে। ওনার ব্যাপারে কেউ কেউ বলে উনি নাকি সুদের ব্যবসা করত। যাই হোক, সুদের ব্যবসা করতো যদি বাদ দেয়, আর যদি করেই থাকে, বর্তমান সরকারকে আমরা নির্বাচন করি নাই, যেরকম ঠিক কি না? সামনে আসতেছে, সামনে কি আসতেছে। ইউনূস সরকারই তো সুদ খাওয়া কাটি দাঁড়িয়ে ঠাড়ি কিছু নাই, আজ পর্যন্ত নামাজ পড়ে কিনা ওর পাশে লোকে কর পারে না। আরে ভাগ্য করে দোয়া ইউনুস আমরা বসাচ্ছি। ধরে কর কি ইউনুস, আয় আয়। কে যেন হাসিনা প্রশ্ন করছে, আপনি এত বড় বিপদে পড়ছেন, এই বিপদের দোয়া আপনি কোনটা পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলে খালি অন্য কথা।
জায়গা মতো মায়ের হচ্ছে ধরে দুইটা ওয়াজ মানুষ খাবার চায় না, একটা হলো সুদের ওয়াজ, একটা হলো নামাজের ওয়াজ।
বিষয়ে বলবেন, সুদ খেলে ইবাদত কবুল হবে কিনা? সুদ ভয়ঙ্কর, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নামার নামান্তর। নাউজুবিল্লাহ পড়েন। 70টা গুনাহ, সবচেয়ে নিম্নমানের গুনাহ হচ্ছে আইয়ানকাহার রাজুল উম্মাহ, ব্যক্তি তার নিজ মাকে বিয়ে করবে, নিজ মার সাথে জিনা করার অপরাধ। নাউজুবিল্লাহ পড়বেন না? তাদেরকে রক্তের গঙ্গায় ছেড়ে দেওয়া হবে জাহান্নামে। এই গরম টকবকে রক্তের পানিতে ওরা সাঁতার কাটতে কাটতে যখন পারে আসতে চাইবে, ফেরেশতারা আবার পাথর মারবে, ওই পাথরে ওদের নাক মুখ ছিটকে উল্টে ওরা সাগরে পড়বে, আবার আসতে চাইবে, এরকম চলতেই থাকবে। এজন্য সুদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই। কিয়ামতের দিন যারা সুদখোর ছিল এদেরকে চিনা যাবে, এরা পাগলের মতো মাতালের মতো উঠবে। জিনে ধরলে ভূতে ধরলে লোকগুলো যেরকম লাফায় আর কাঁপে আর নাচে, কিয়ামতের দিন এগুলো কাঁপতে কাঁপতে উঠবে, দেখেই বোঝা যাবে এগুলো সুদখোর। এই যে দেখেন, কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনূস
খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। এক টাকাতে সুদ খায়, মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। সুদের গুনাহ কি জানো? 70 কোয়ালিটির গুনাহ হলো সুদের গুনাহ। সবচেয়ে নিম্ন শ্রেণীর গুনাহ হলো মার সাথে জেনা করা।
ইউনূসকে সুদখোর বলায় অনেকে খেপছেন আমার বিরুদ্ধে। আরে ভাই, সুদখোরকে সুদখোর বলছি, দেশে সুদখোর কে না, সবাই সুদখোর। পার্থক্য হচ্ছে একটা সুদখোর আর একটা সুদের কারিগর। ইউনূস হচ্ছে সুদের কারিগর। সুদের শুধুমাত্র 10 বছরে 33 লক্ষ বাঙালিকে সে সুদখোর বানিয়েছে। সুদ খাওয়া সুদ দেওয়া এক জিনিস, আর মানুষের ঘরে ঘরে রক্তের ফোঁটায় ফোঁটায় সুদ মিশায় দেওয়া, ওই রকম জঘন্য সুদখোরের বিরোধিতা করায় যারা আমার বিরোধিতায় লিপ্ত হয়েছেন, আল্লাহর গজবে বাকি নাম নিশানা আপনাদের মুছে যাবে ইনশাআল্লাহ।
10 লাখ দরকার, আরো 20 লাখ দরকার, আরো 30 লাখ দরকার। হে সুদের টাকা বানাইয়া 3 কোটি ব্যাংকে থইছে। এবার হেজন গরব বইছে, বয়ার পরে তার কাছে আজরাইল আইছে, আবার পরে হেতে মরছে, মরার পরে জানাজা হইছে, ওয়ার পরে কবরে গেছে, তিনটা প্রশ্ন জিগাইছে, উত্তর দিতে পারছে না, জুতার বাড়ি খাইতাছে। আর হের পুলা 3 কোটি টাকা তুইলা আইন না এপাসি হাং পালসার R15 দিয়া সালায়া সালা মস্তানি করতেছে, এই হারাম টাকা বুক করতেছে ফুলা, আর জুতার বাড়ি খাইয়া তার।
ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সুদের প্রবক্তা বাংলাদেশের এই প্রেক্ষাপটে, তাকে দিয়ে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করানো হবে, আবার এদেশের 16 কোটি মুসলমানের উপরে বা ইসলাম ধর্মের উপরে নতুন কোন আঘাত আসবে কিনা, এটা আমাকে আমার কয়েকজন মুসল্লি এটা নিয়ে বারবার বলছিল যে শাইখ, এটা আপনি মিম্বরে বসে কথা বলেন, এটা নিয়ে একটু আলোচনা করেন, আপনার কোনো পরামর্শ থাকলে সেটা দেন। আমি চিন্তা করছি না, this is the right time, this is the peak time to say something about this matter. তাকে যখন প্রধান উপদেষ্টা হিসাবে ছাত্র আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলন, এখন আসুন সুদের বিষয়। ডেফিনেটলি আমি আপনাদের সাথে একমত, সুদ হারাম, কিন্তু তিনি যেহেতু ডক্টর ইউনূস সারা বিশ্ব জগতের একটা উজ্জ্বল নক্ষত্র, আপনারা জানেন যে জাতিসংঘের 6 জন পাওয়ারফুল মেম্বারের মধ্যে তিনি একজন, তিনিই পারবেন বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখাতে, নতুন করে গোছাতে। আপনারা জানেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ডক্টর ইউনূসরে কই পাই, একটু আব্বা বলে ডাক দেই, লোন খাই, হারাম খাই, গ্রামীণ ব্যাংকে যাই, আছে না নেই?
দৌড়ায় হারাম খাওয়ার জন্য। একটা চায়ের দোকান দিছে, সেখানেও লোন উঠাইয়া এরপরে দোকান দিছে। এই হারাম উঠাইয়া, হারাম টাকা দিয়া লোন উঠাইয়া ভালো আছে এরকম দুই একটা লোকের নাম কন, শান্তিতে আছে। একজনের নাম কন, আমি আর এর বিরুদ্ধে ওয়াজ করবো না। আছে? একটাও শান্তিতে নেই, বরং এর অশান্তি যে কত। লোন উঠাইছে একজনে, এখন কিস্তি আদায় না করতে পারলে লাশটাও কবরে যাবে না কিস্তি দেওয়ার পর ছাড়া। শুধু কি তাই, ওই বেঈমানের বাচ্চাগুলো এত খারাপ, কিস্তি যদি দিতে না পারে ঘরের মধ্যে
সখী, তুমি কার? যে পাবে তার জং ধরা কলম দাগ পড়ে না আর।
হুম,
তুই আমারে ক্ষমা কর, আমি পারবো নি।
পারবো নি। কি যেন নাম জানি, হাঁপানি না কাঁপানি, এক ধারা তেল নাগালে ফিরে আসে জৈবন।
উড়ি, আমি যে বুড়িও ভাব।
হায় হায়, এ তেলে ঠাসাপো ফনা তোলে।
কাজ নেই আমার, ও তেল মেখি, অন্য মিশে দেখ দেখি।
হুম, বলো কি গো, স্বামী থাকতে অন্য মিনসে, আমি বুঝি বেবুসে।
নুজ ক্যারেক্টার, দূর হ, দূর হ। দেখে পোলা।
লাইক বাটনে ক্লিক করতে।